আমি কেন আর পাঁচজনের মতন নর্মাল চিন্তা ভাবনা করব না তার কারণ হচ্ছে পৃথিবীর বদলগুলোর সাথে আপনাকে বদলাতে হবে আপনি জানেন এআই আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নাম শুনেছেন কৃত্রিম বুদ্ধিমত্তা একটি গবেষণা জানাচ্ছে আগামী দশ বছরের মধ্যে পৃথিবীর সেভেন্টি পারসেন্ট প্রফেশন থাকবে না যেটা মানুষ করে কমে খাচ্ছে সেভেন্টি পারসেন্ট প্রফেশন থাকবে না সিম্পল যেটা মানুষ করে খাচ্ছে যে মানুষ যাবে কোথায় ভালো ভালো রেস্টুরেন্টে খেতে যাবেন দেখবেন যে ওয়েটার নাই একটা রেল লাইনের উপর দিয়ে খাবার চলে আসছে তো বুঝতে হবে যে কর্মসংস্থান কমছে না বাড়ছে কমে যাচ্ছে আপনি দেখুন এই যে কিছুদিন পরে প্রাতিষ্ঠানিক এজুকেশন থাকবে না আমাদের একদম এখনকার প্রজন্ম যারা ছোট তারা বড় হয়ে বলবে বাবা তোমরা আটটা বই নিয়ে স্কুলে যেতে এগারোটা থেকে চারটে অব্দি থাকতে তোমাদের সময় টিচাররা স্কুলে আসতো তাই এরকম ছিল তোমাদের অবাক হয়ে যাবে ওরা কিছুদিন পরে ওরা বলবে যে এত বড় বড় ব্যাগ ছিল তোমাদের স্পন্ডালাইটিস হতো না একটা ট্যাব নিয়ে স্কুলে যাওয়া শুরু করে দিয়েছে রাইট আর কিছু না শুধু একটা ট্যাব আর পরবর্তীতে প্রাতিষ্ঠানিক এডুকেশন থাকবে না কি আসছে ওয়েব বেস এডুকেশন আসছে অর্থাৎ বড়ো বড়ো বিল্ডিং তৈরি হচ্ছে আপনার আর আমার অগোচরে কি হচ্ছে কম্পিউটার থাকবে যেমন কল সেন্টারে কাজ করে না ঠিক ওরকম টিচাররা একটা মাইক্রোফোন আর একটা কম্পিউটার নিয়ে বসে থাকবে ও ওই দূর দূরের একটা জায়গা থেকে একটি ছেলে বা একটি মেয়ে ওখানে কল করবে হ্যাঁ কেন ঠেলমি বাইর তাজমহল এস সিচুয়েটেড ও তাজমহল ইস সিচুয়েটেড ইন উত্তরপ্রদেশ একটা আগ্রা সিয়ামিফার উত্তর বলে দেবে ও পরে ফেললে এবার মার্ক করা কপি দেবে স্ক্যান করে চলে যাবে নাম্বার দেবে ও নাম্বার পেয়ে যাবে এজুকেশন আসছে এরকম এই বদলগুলোর সাথে আমি কি বদল হচ্ছি ভারতবর্ষ দুই বছর পরে ফ্লাইং ট্যাক্সি আসছে শুনেছেন তাই উন্নত দেশগুলো এরকম দেশে এখন ড্রাইভারলেস গাড়ি শুরু হয়ে গেছে চল না ড্রাইভার লাগছে না আপনি উঠে ওখানকার একটি ড্যাশবোর্ড আছে ওখানে গন্তব্য দিলেন ও নিয়ে চলে যাচ্ছে কোটি কোটি ড্রাইভাররা এই এই এইগুলো নিয়ে কাজ করে ঘুমে খাচ্ছে থাকবেন আগামী দিনে সে বিলেটা স্বীকার করলেও সত্যি না করলেও সত্যি কিছু মানুষ আমরা তো চিন্তা করি দূর যেখানে আসতে অনেক দেরি হয়েছে তোমার জীবনও দেরি হয়ে গেল যাও তো আমাকে বুঝতে হবে সবার আগে এই সাথে আমাকে বুঝতে হবে যে আমি যে কাজটা করছি ওই কাজটা এত সুন্দর করে করব ওই কাজটা এত ভালো করে করব দ্যাট উড বি লেজেন্ড আমাকে সবাই কপি করতে থাকবে আমার কাজের জন্যে এই বদলগুলোর জন্যে আর নইলে আগামী দিনের টিকে থাকা অস্তিত্ব টিকিয়ে থাকা লড়াইটা আপনাকে কিন্তু বেশি করে করতে হবে সম্মানিত উপস্থিতি এটা বুঝতে রকেট সাইন্স জানা লাগবে না একটু চোখ কান খোলা রাখলে বুঝতে পারবেন যে পৃথিবী কিভাবে শুধুমাত্র তাহলে ওইরকম পৃথিবীর মানুষ হয়ে আপনাকে দেখাতে হবে এই একটা মানব জন্মকে সার্থক রূপায়ণ করবার জন্য ওটার জন্য কি আপনি প্রস্তুত রয়েছেন ওই চিন্তা ভাবনাটা হবে ঠিক এই কারণে যে আপনার এই যে বদল আসছে পৃথিবীর এইগুলোর সাথে আপনাকে কিন্তু বদলাতে হবে একটা সার্টিং টাইমের পরে পৃথিবী আপনাকে রেখে তার আপন গতিতে চলে যাবে একটা কথা রয়েছে ইংরেজিতে ইউ ক্যানট স্ট্যান্ড স্টিল আই দার ইউ হ্যাভ টু গো ব্যাক আর গো ফরওয়ার্ড আপনি এক জায়গায় কখনো থাকতে পারবেন না আপনি হয় পিছাচ্ছেন নয় এগোচ্ছেন আপনি দাঁড়িয়ে আছেন বলছেন কাল শুরু করব আপনি দাঁড়িয়ে আছেন যে কাল শুরু করব কাল মানে কি আজকে আরো দু লাখ লোক আপনার পাশ দিয়ে আপনার ছেড়ে বেরিয়ে গেল তার মানে দু লাখ লোকের পেছনে আগের পেছনে দু লাখ চার লাখ লোকের পেছনে আপনি রয়ে গেলেন এই জায়গাটা কখনো আপনার জীবনকে দেবেন না